আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন যে মায়ের সাথে কথা বলছি এই মায়ের নাম কয়েদভানু। বৃদ্ধা অসুস্থ এই মায়ের একজন সন্তান আছে যার বয়স উপরে।
ডাকের ভাই, ডাকের বাবা, ডাকের বোন, ডাকের মা, ডাকের ভাই, ডাকের ভাই, ডাকের বোন, ডাকের মা, ডাকের বাবা, সবারই পা হাত ধরে করছি।
তিনিও খুবই অসুস্থ, চোখে দেখেন না, কানে শোনেন না। মাগো, সারাক্ষণ এইরকম জিকির করেন।
আমি যাবো না, আমি যাবো না, আমার কাল্লা বেলা কাটা নিয়ে যাবি, আসা পেঁচা নিবি না যাই, কাল্লা কাটা নিয়ে যাবি। এত বড় শক্তি, এত বড় বল, আন্দর মাটি হেরে আমি তোদের মাটি চাচ্ছি, তোদের জায়গা চাচ্ছি, মাথা বড় শান্তি চাচ্ছি।
বৃদ্ধা কয়েদ ভানুর একজন সন্তান আছে, চলুন আপনাদেরকে তাকে দেখাই। এই ছোট্ট বাড়িটা হচ্ছে বৃদ্ধা কয়েদ ভানুর। এনার যে ছেলেটা আছে সেই ছেলে আসলে চোখেও দেখে না, কানেও শোনে না। উনিও কিন্তু অনুরূপ, উনিও চোখে দেখে না, খুব বেশি দেখে না, যেটুকু দেখে চলার মতো, কিন্তু একদমই কানে শোনে না। সারাক্ষণই এইরকম খুবই অনর্থক কথা বলে। পাশাপাশি এই যে আপনারা যাকে দেখতে পাচ্ছেন বৃদ্ধার ছেলে, প্রতিবন্ধী ছেলে, এনার বয়স 70-এর উপরে। ইনি একদমই চোখে দেখেন না। আমরা আশেপাশের যারা আছে স্বজন প্রতিবেশী সকলের কাছে খোঁজ নিয়ে জানতে পারলাম এনাদেরকে যে খাবারের ব্যবস্থা করে দেয় স্থানীয় একটা সংগঠনের পরিচালক, তামিম মিডিয়ার কর্ণধার তামিম ভাই। ইউটিউব অথবা ফেসবুকে সার্চ করলে দেখতে পারবেন তামিম মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এইটার মাধ্যমে উনি এনাদেরকে খাবারের যোগান দেয়। এই যে অসুস্থ মানুষ, এই বৃদ্ধ বয়সে চলাফেরা করা আসলে খুবই মুশকিল। আমি ঘরের ভিতরে প্রবেশ করছি, যেইটা দেখে উনি আবার আসতেছেন। সারাক্ষণ আসলে এইরকমই করতে থাকেন, দেখতে পাচ্ছেন।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা, ইনি কি কারো মুড়ি ছিলেন? এরকম কি আপনারা শুনছেন যে কারো মুড়ি ছিল?
আল্লাহ সরকারি শোনা দিচ্ছে, আল্লাহ সরকারি।
হ্যাঁ, ধাপের হাটের পীর সাহেবের মুড়ি ছিলেন। আচ্ছা, আমরা একটু এই যে বৃদ্ধা কয়েদ ভানু সম্পর্কে একটু এই চাচার কাছে শুনবো। চাচা একটু বলেন তো ভাই, আসলে ওনার এই কাহিনীগুলো কতদিন হলো শুরু হয়েছে বলেন তো একটু।
এই কাহিনী স্বামী তিনটা বা চারটে স্বামী।
আচ্ছা।
স্বামী চারটে, প্রথম স্বামী মারা গেছে, দ্বিতীয় স্বামী হলো তাই ছাইড়া দিল,
হুম
ছাইড়া দিলে আবার ফির একজন দিকে হলো, সেটি তার দুই মেয়ে হয়, দুই মেয়ে হলে বান্ধব সেখানে তাই ফির আবার ছেড়ে দেয়, ছেড়ে দিলে বা বাজারে একটা থাকে, থাকলে বান্ধব এটা অমেশক দেয় আবার নিকে হয়,
হুম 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 হুম। আচ্ছা।
হলে বান্ধব অমেশও দাবিয়ে দিল, অমেশের দিকে কোনো ছেলে মেলে নাই, এখানে তা তোর আছে দুই বেটি, আর আলতার হলে দেয় পাগলা এক বেটা আলতার
হ্যাঁ। হুম। এই ছেলের বয়স কত? আমি শুনলাম 70-এর উপরে বয়স।
70 বয়স বেশি হবি, অঙ্গে হবি না, অঙ্গে হবি আর কিন্তু আমার বড় হইবা।
আরো বয়স হবে? আচ্ছা আচ্ছা। ও, এই যে অসুস্থ, এইরকম কতদিন হলো আছে এই অবস্থায়?
পাগলা এই অবস্থা না হলেও নিম্ন না হলে 10 বছর।
তাই?
হ্যাঁ 10 বছর।
এতদিন হলো কে চালাচ্ছেন এনাদের?
না এতদিন হয়েছে কি, আর ওই পাগলা হাঁটে বেড়াচ্ছে, হয় তুই সাইকেল নিলে মোটর সাইকেল নিলে ওই দাদা মুছতেছে, মুসলিম অন্তর দয়া করে এই 10 টাকা দেওয়া যায়, ওই 20 টাকা দেওয়া যায়, ওই 5 টাকা দেয়, এভাবে দেওয়া চলছে।
হুম হুম
তারপরে একদিন আসলো ওই যে মকবুল মণ্ডল আসলো, মকবুল মণ্ডল কাছে আমি এরা যে কদিন বাঁচিয়ে আছে এ কদিন আমি খিলাম, আর কি ওই মকবুল মণ্ডল খিলাতে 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 তিনি মারা গেল,
হুম হুম
সে মানুষটা মারা গেল। আর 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 কে কে দেয়?
হুম
তখন সাধন মাস্টার আসলো হিন্দু পাড়ার সাধন মাস্টার আর কি কিছুদিন পালে, কিছুদিন পালতে পারলে সাধন মাস্টার মারা গেল।
হুম। আচ্ছা।
তখন এরা বাজার যা পড়ে থাকে, কে ভূমিকে নেয় না।
হ্যাঁ। আচ্ছা।
তখন আমার তৈরি উঠলে এই চেহারা এটা ওর বাজার থেকে এটা ঘরটা নিজের জমি ঘরটা তুলে দিয়ে আশ্রয় করে দিয়ে এটা শুছে।
হ্যাঁ। ওই যে তামিম নাম যার, তামিম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তামিম মিডিয়া, হ্যাঁ আমরা ওইটা দেখে মূলত আসছি। আচ্ছা, এই যে এনার যে এখন চলাফেরার যে মাধ্যমটা, এটা কি পুরো ব্যবস্থা ওই তামিম ভাই করে দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে খাওয়া দাওয়া, দিনে 3 বেলা খাওয়া সবকিছুই
পাকের লোক থুইছে,
আগের লোক
তাই?
তাকে সময় আন দিবে দেয় না, ঘরের ভিতর তালা দিয়ে ঘরের মধ্যে থাকে, তাই ঘুরে ঘুরে যায়, তিন বেলা খোঁজ খবর নেয়, সবাই খোঁজ খবর করে।
আচ্ছা। ও,
ওই ছেলেটা
ওই বিয়ে
এনার এই যে আমি শুনলাম যে ওনার ছেলের বর্ণনা, এনার অবস্থা এইরকম কতদিন হলো?
মেলা দিন হচ্ছে না চাচা?
এর অবস্থা বোধ হয় আর কি যে বছর ছয় গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 7-8 বছর ইনকে হবি,
এই যে কয়েদ ভানু।
হ্যাঁ, আর
আচ্ছা, ইনি আর কিছু করে না, খালি
বাজার পরে পরে থাকছে তো,
পাগলা কিন্তু আর 10 বছরই হবে।
এখানে বসেই থাকে আর তামিম ভাই চালায়।
খালি আমি বসে থাকবি, দিনে হাতে ফেললা পারবি, থাল পাক মারবি, কেউ মুখের সামনে গেলে ভাতের ইয়াও পাক মারবি, কোনো ইয়াও নেই। মুখে তাও আমার দাবড়ালো না, তোমরা আসে না তো গালি গালাজ করে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইরকমই চলতে থাকে না?
হ্যাঁ, এইরকমই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ছোট বাচ্চাদেরকে কোনো কিছু করে না?
না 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 না,
ওটা আবার ঠিকঠাক না?
এখন করে না, সেদিনকে ওদের সেই হোসাই নয়,
মারে, মাটি দিয়ে মারে।
সে ছেলেরা আর আসে না তো,
তাই?
ছেলেরা ভয়তে আসে না, সালাম দেয়,
ছেলেরা আসে না, ভয়তে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আসলাম, আমাকে সালাম টালাম দিল, দেখলাম একটা অন্যরকম অবস্থা।
ও ভয়তে আসেই না ছেলেরা কাছে। সবাইকে সালাম, ছোটই বড় সব।
আচ্ছা, আমরা আরেকবার একটু আপনাদেরকে শোনাবো যে কয়েদভানু এই যে পাগল মা আছে, তিনি আসলে দেখি আমাদের কিছু বলে কিনা দেখি। এই যে মাগো, এই যে মা,
আমি ছেড়ে দেওয়া দাম না, আমি ছেড়ে দেওয়া দাম না, আমি ছেড়ে দেওয়া দাম না।
এই যে শোনেন, আপনার ছেলের জন্য কিছু চান
দামো দামো
কি? চান কিছু? না না, ওখানে না, বললাম আপনার ছেলের জন্য কোনো কিছু চান?
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
বোঝেন নাই? আপনার ছেলে খাওয়া দাওয়া করে না, অসুস্থ যে, টাকা পয়সা চান?
মাছ নালা ভাত পাই না,
হুম,
পাঙ্গাস মাছ না খায় না, পাঙ্গাস মাছ কিনে দেয় না।
কিছু নিবেন? নিবেন না? আসলে প্রিয় দর্শক, উনি আসলে কানে খুবই কম শোনেন, বলতে এক কথায় শোনেনই না কানে, এরকম একটা অবস্থা। উনি নিজে যা ভালো মনে করে, যা ভালো বোঝে সেটাই করে। যদি মনে করে সারাদিন কথা বলবে, সারাদিন ওইভাবেই চলে, সারাদিন যদি মনে করে বসে থাকবে ওটাই।
তোমার কথা আমি বুঝতে পারি, তোমার কথা বুঝতে পারি।
আসলে আপনারা ওনাদের যে কষ্টের বিষয়টি দেখলেন, তো এইটাই এখন আপনারা বুঝে নেন আসলে কতটুকু উনি কষ্টে আছেন।
ইংরেজি কথা তোমার, ইংরেজি কথা বুঝতে পারি।
আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে আপনারা নক করতে পারেন, আমরা সরাসরি ওনার ঠিকানা আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।